আসসালামু আলাইকুম, হাই গাইজ, আজ আপনাদের মাঝে হাজির হলাম তিসি নিয়ে। তিসি বা মসনা, কেউ কেউ কোনো কোনো অঞ্চলে বা এলাকাতে মসনা নামে চিনে থাকেন, তবে যে যে নামেই চিনেন না কেন, যারা তিসি বা মসনা চিনেন না তারা আমার এই ভিডিও দেখে চিনে রাখতে পারেন। এই তিসি এবং কালোজিরা একত্রে ভর্তা করলে এতটা সুস্বাদু ভর্তা তৈরি হয়, যারা ভর্তাপ্রেমী তারাই শুধু বুঝতে পারবে। আর এছাড়াও এই তিসির একটা খুবই গুরুত্বপূর্ণ গুণ রয়েছে, সেটা হচ্ছে তিসি পুরুষদের যৌন কাজে খুবই সহায়তা কাজ করে। তবে এই তিসিটা আপনি এভাবে খেতে পারবেন না, এটা একটা শোধন প্রক্রিয়ার মাধ্যমে খেতে হয়। আর এই শোধন প্রক্রিয়া দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে কীভাবে খেতে হয় তা জানিয়ে দেব। ধন্যবাদ।